আসসালামু আলাইকুম। আমন্ত্রণ আজকের সংবাদে, সাথে আছি পাপিয়া সুলতানা। শুনছেন Radio Sagordwip F M নিরানব্বই দশমিক দুই। আজ সোমবার সাতাশ অক্টোবর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, এগারো কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, চার জমাদিউল আউয়াল চোদ্দশো সাতচল্লিশ হিজরি। শুরুতেই সংবাদ শিরোনাম। সিডিডি এবং দ্বীপ উন্নয়ন সংস্থার উদ্যোগে সুবর্ণচরের চরজব্বর ইউনিয়নে দুর্যোগ বিষয়ক মাঠ মহড়া অনুষ্ঠিত। শুনলেন সংবাদ শিরোনাম। সংবাদ Radio Sagordwip নিরানব্বই দশমিক দুই এফ এম এর সম্প্রচারের পাশাপাশি সরাসরি প্রচারিত হচ্ছে W W W dot radio Sagardwip dot com এবং অ্যান্ড্রয়েড অ্যাপ Radio Sagordwip থেকে। এবারে বিস্তারিত। শুরুতেই স্থানীয় সংবাদ। সিডিডি এবং দ্বীপ উন্নয়ন সংস্থা কর্তৃক বাস্তবায়িত Disability Inclusive Flood Recovery in Bangladesh প্রকল্পের উদ্যোগে নোয়াখালী সুবর্ণচর উপজেলার চরজব্বর ইউনিয়ন পরিষদ মাঠে একটি দুর্যোগ বিষয়ক মাঠ মহড়া অনুষ্ঠিত হয়েছে। বন্যায় জানমালের ক্ষতির পরিমাণ কমিয়ে আনার জন্য এলাকাবাসীর সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে চলতি মাসে এই মহড়ার আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নোয়াখালী সুবর্ণচর উপজেলা নির্বাহী অফিসার রাবিয়া আসফার সাইমা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা মাধ্যমিক শিক্ষা officer, senior officer, fire service and civil defence, দ্বীপ উন্নয়ন সংস্থার উপনির্বাহী পরিচালক এবং C D D programme development and fund raising manager. মহড়ায় দ্বীপ উন্নয়ন সংস্থার কর্মকর্তাবৃন্দ, ইউনিয়ন দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির সদস্য, স্কুল শিক্ষক, ছাত্রছাত্রী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। এই মহড়ার মাধ্যমে এলাকাবাসী বন্যার আগে, বন্যাকালীন সময়ে এবং বন্যার পরে কী করণীয় সে বিষয়ে সচেতনতা লাভ করেন। সিডিডি এবং দ্বীপ উন্নয়ন সংস্থা নোয়াখালী জেলার সুবর্ণচর উপজেলার চর ওয়াবদা এবং চরজব্বর ইউনিয়নে এই প্রকল্পের মাধ্যমে বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারে বিয়াল্লিশটি টিউবওয়েল, ছেচল্লিশটি ল্যাট্রিন এবং একশোটি বাড়িভিত্তিক সবজি বাগান তৈরি করে দিয়েছে। প্রকল্পটি কর্মরত দুইটি ইউনিয়নে দুটি আপৎকালীন পরিকল্পনা এবং বন্যায় সচেতনতা বৃদ্ধির জন্য দুটি মহড়ার আয়োজন করেছে। প্রকল্পটি বাস্তবায়নে আর্থিক সহায়তা প্রদান করেছে Centre for Disaster Philanthropy U S A.